Hey everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আমি ব্লগ দিচ্ছি, কারণ ইদানিং আমার এক্সাম চলছে, তাও আমি ভাবলাম যে একটা ব্লগ এখনই ছেড়ে দিই। তো যাই হোক, এটা ছিল আমার শপিং করাকার ভিডিও। তো এদিনকে আমি আমার ননদের বিয়ে যাওয়ার জন্য কিছু শপিং করেছিলাম, শাড়ি, ব্লাউজ, জুয়েলারি যা যা লাগে সবই। তো এখানে খুব গরম হচ্ছিল, যার কারণে ও একটা জল নিয়ে নিল। তারপর জল টল খেয়ে আমরা ভাবলাম যে যাক কিছু খাওয়া যাক। তারপর এখানে রাজবাড়ির সামনে এসে পড়লাম। আমি না রাজবাড়ির সামনে অনেকটি স্টলের ভিডিও দেখেছি ইনস্টাগ্রামে, তো ভেবেছিলাম যে ওখানে গিয়ে পাবো কালারফুল মোমো, আরও অনেক টাইপের ফুড ছিল সেখানে। তো যাই হোক, আমি গিয়ে দেখি যে সেখানে সেরকম কিছুই নেই, শুধু ছিল দম বিরিয়ানি অ্যান্ড মোমো, এই দুটো স্টলই ছিল সেখানে। তো যাই হোক, তারপর ভাবলাম যে এসেছি যেহেতু তাহলে খেয়েই যাব। তো ওখানে ওকে একটু ক্লিপে অ্যাড করে নিলাম। তো আমরা দু প্লেট মোমো নিয়েছিলাম। তো মোমো অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। তো যাই হোক, বাড়ি এসে দেখি ও অনেকগুলো গাজরা নিয়ে এসেছে। আমার ননদে বলেছিল ওর বিয়ের জন্য 60টা মোট গাজরা আনার জন্য, তো এটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ও দুটো হচ্ছে আমার। তো এখানে ননদেরও রয়েছে, আমারও দুটো গাজরা রয়েছে। মোট আমাকে নিয়ে চারজনের জন্য এখানে গাজরা ফুল আনা ছিল। এই ফুলগুলো ছিল আমার সবচেয়ে ছোট ননদের জন্য। তো যাই হোক, এরপরে ছিল জিপসি, যেটা আমার ক্লাসমেটও বলতে পারো, ননদও বলতে পারো, ওর জন্য। অ্যান্ড লাস্টে যে এই গাজরাগুলো দেখছো, এটা হচ্ছে আমার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।